নমস্কার, আমার গ্রামীণ হোমিও পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। সত্যি যদি ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। তাহলে চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। বন্ধুরা, আজকের যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে কিছু রোগের স্পেসিফিক ওষুধ। স্পেসিফিক ওষুধ বলতে আমরা কি বুঝি? যে কিছু কিছু রোগের ক্ষেত্রে আমরা পার্মানেন্ট একটা ওষুধের কথা চিন্তা করে রাখি। ধরুন আঘাত লাগার ক্ষেত্রে আর্নিকা ব্যবহার করেন, ধরুন জ্বরের ক্ষেত্রে আপনারা অ্যাকোনাইট ব্যবহার করেন, সর্দি কাশির ক্ষেত্রে অ্যাকোনাইট ব্যবহার করেন, কাশির ক্ষেত্রে আপনারা ইপিকাক ব্যবহার করেন, মাথা যন্ত্রণার ক্ষেত্রে ম্যাকফস বেলেডোনা ব্যবহার করেন। এগুলো হচ্ছে স্পেসিফিক ঔষধ। কারণ কোনো কিছু রোগের জন্য আমরা স্পেসিফিক কিংবা যাকে বলা হয় নির্দিষ্ট একটা ওষুধের কথা চিন্তা করে রাখি বা পড়ে রাখি। হঠাৎ করে কোনো রোগীর কোনো সমস্যা হলে অন্য ওষুধের সিমটম পাই আর না পাই, আমরা কিন্তু মাথার মধ্যে একটা ওষুধের কথা চিন্তা করে রাখি যে হঠাৎ করে এই ওষুধটাকে প্রয়োগ করে ওই রোগীটাকে সুস্থ করতে হবে। তাকে বলা হয় স্পেসিফিক ঔষধ। যেরকম উদাহরণস্বরূপ বললাম, আঘাত লাগায় আর্নিকা, সর্দি কাশিতে অ্যাকোনাইট, সর্দি জ্বরে অ্যাকোনাইট, মাথা যন্ত্রণায় বেলেডোনা ম্যাকফস, এইরকম কিছু কিছু ওষুধের কথা আমরা চিন্তা করে রাখি বন্ধুরা। কিন্তু আজকের অন্যান্য রোগের সম্বন্ধে যে স্পেসিফিক ঔষধ, সেই সব ওষুধ সম্বন্ধে আজকে আলোচনা করবো। অর্থাৎ ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, আপনার ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখবেন। তাহলে চলুন কিছু স্পেসিফিক রোগের জন্য আপনারা স্পেসিফিক কী ওষুধ ব্যবহার করবেন সে বিষয়ে জেনে নিই। প্রথম যে রোগের জন্য ব্যবহার করবেন সেটা হচ্ছে যদি কখনো লাবণ্যময়ী সুন্দরী মেয়েদের চুল ঝরে পড়ে যায়, সেখানে ব্যবহার করবেন কার্সিনোসিন। কার্সিনোসিন 30 বা 200 পোটেন্সি আপনারা ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। যদি অত্যধিক কোনো রোগে ব্যথা হয়, জয়েন্টে ব্যথা হতে পারে, গা হাত ব্যথা হতে পারে, যে প্রকার ব্যথা হোক, যদি অত্যন্ত প্রবল যন্ত্রণা অনুভূত হয়, অত্যন্ত প্রবল যন্ত্রণায় আপনি ভুগতে থাকেন, কোনো রোগে ভুগতে থাকেন, তাহলে সেখানে কিন্তু ল্যাকেসিসকে ব্যবহার করবেন। ল্যাকেসিস 200 পোটেন্সিতে ব্যবহার করবেন। এসব ওষুধগুলো একটু দীর্ঘক্রিয় ঔষধ, কিন্তু বহুদিন যাবৎ শরীরের মধ্যে নিহত থাকে, কাজ করতে থাকে। অতএব এইসব ওষুধগুলোকে আপনারা একটু উচ্চ শক্তিতে ব্যবহার করবেন, ঘন ঘন প্রয়োগ করবেন না, প্রয়োগ করে অপেক্ষা করবেন। আবার যদি দেখেন যে কোনো দায়িত্বজ্ঞানহীন লোক পান, ধরুন কোনো একটা রোগী পেলেন, সে সমস্ত কিছুতেই খেয়ালি, খামখেয়ালি, তাকে কোনো একটা কাজের কথা বলুন গুরুত্ব নেই, কোনো একটা দায়িত্ব দিন তার গুরুত্ব নেই, কোনো একটা কথা বলতে গেলে সে যেন খেয়ালি ভাবে, উপহাস্য করে। এইরকম দায়িত্ব জ্ঞানহীন যদি কোনো রুগী পান, কোনো ব্যক্তি পান, তার যদি কোনো রোগ হয়ে থাকে, তাহলে সেখানে ব্যবহার করবেন বেলোডোনা ও কোলোসিন্থ, এই হোমিও ওষুধগুলোকে ব্যবহার করবেন। যদি কোনো অহংকারী রুগী পান, প্রত্যেকটা কথায় তার অহংকার, আমি অমুক করি, আমার অমুক আছে, আমি অমুক করতে পারি, আমি অমুক করেছিলাম, প্রত্যেকটা কথায় সে অহংকার করে নিজেকে, সেখানে কিন্তু ভ্যারেট্রাম অ্যালবাম ব্যবহার করবেন। যদি দেখেন যে টিকাজনিত কুফল, আপনি কোনো কারণে কোনো রকম টিকা নিয়েছেন, ভ্যাকসিন নিয়েছেন, আপনারা জানেন বর্তমান দিনে কিন্তু হেলথ সেন্টার থেকে সরকারিভাবে বহু রকম টিকা প্রতিষেধক বহু বাচ্চাদের দেওয়া হচ্ছে, আপনিও কোনোভাবে কোনো টিকা নিয়েছেন, যেমন ভ্যাকসিন, তাহলে এই রকম টিকাজনিত কুফল, টিকাজনিত যদি কোনো কুফল হয়, অর্থাৎ জ্বর হয়, জারি হয়, কোনো কারণে তার বিভিন্ন রকম রোগ ব্যাধি, চর্মরোগ সৃষ্টি হয়, সেখানে কিন্তু অবশ্যই করে থুজা প্রথম ঔষধ। থুজা RNA 30 potency আপনারা ব্যবহার করবেন। আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে থুজা ব্যবহার করে উপকার পাই, আপনারা থুজা ব্যবহার করতে পারেন, অবশ্যই করে কাজ পাবেন। এবারে যদি দেখেন যে কোনো রোগীর আহত হওয়ার ইতিহাস পাওয়া গেছে, সেই আহত হওয়ার ইতিহাসজনিত কারণে, অর্থাৎ আঘাত লাগার ইতিহাসজনিত কারণে তার বর্তমান দিনে সেই রোগগুলোর প্রবণতা ভেসে উঠেছে। আপনারা অনেকে মনে করেন যে বিগত দিনে আহত হওয়ার কোনো ইতিহাস পাওয়া গেলে আর্নিকা ব্যবহার করে বসেন। বিগত দিনে কোনো আঘাতের ইতিহাস পেলে সেখানে আর্নিকা ব্যবহার করবেন না, ব্যবহার করবেন কি জানেন? Natrum sulph. হ্যাঁ বন্ধুরা, এই আঘাতজনিত কারণে যদি আঘাতের কোনো ইতিহাস পাওয়া যায়, বিশেষ করে মাথায়, মস্তিষ্কে আঘাতজনিত কারণে যদি পরবর্তীকালে কোনো প্রকার তার রোগ সৃষ্টি হয়, অবশ্যই করে সেখানে ন্যাট্রাম সালফকে স্মরণ করবেন, দারুণভাবে উপকার পাবেন। যদি দেখেন যে কোনো বুদ্ধিমান ব্যক্তি অথচ প্রচুর পরিমাণ নিষ্ঠুর, তার কোনো দয়া মায়া নেই, যাকে যা ইচ্ছা কথা বলে, যাকে যা ইচ্ছা শাসন করে, এরকম তার প্রকৃতি, তাহলে সেখানে অবশ্যই করে হাইড্রোফোবিনাম ব্যবহার করবেন। কোথায় বললাম? যদি বুদ্ধিমান এবং অথচ নিষ্ঠুর প্রকৃতির, সেখানে কিন্তু হাইড্রোফোবিনাম ব্যবহার করবেন। যদি এইরকম রুগী পেয়ে থাকেন যে সারাদিন একটা লোক সামান্য পরিমাণ জল সেবন করেন, কিন্তু তার পিপাসা বলতে কিছু নেই, তাকে সারাদিন একটু জল না খেতে দিলেও চলে, এইসব রোগীর ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে পালসেটিলা প্রথম ঔষধ। পালসেটিলা 30 পোটেন্সি বা 200 পোটেন্সি অবশ্যই করে ব্যবহার করবেন। যদি দেখেন যে 2 ঘন্টার ওপরে ঋতুস্রাব, স্থায়ী ঋতুস্রাব, বন্ধুরা যদি দেখেন 2 ঘন্টারও বেশি ঋতুস্রাব হয়, অনবরত ব্লিডিং হতে থাকে, একটার পর একটা প্যাড তার নষ্ট করে ফেলে, একটার পর একটা তার পরিধান প্যাড ফেলে দিতে হয়, প্রচণ্ড পরিমাণে রক্তস্রাব, টানা 2 ঘন্টার অধিক ঋতুস্রাব হয়ে যাচ্ছে, তাহলে সেখানে অবশ্যই করে ইউফ্রেশিয়াকে ব্যবহার করবেন। ইউফ্রেশিয়া 30 বা 200 পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন, মন্ত্রবোধ কাজ পাবেন।
এবার আসি জ্বরের ক্ষেত্রে। জ্বরে কিন্তু বেলেডোনা, অ্যাকোনাইট, ব্রায়োনিয়া, জেলসিমাম এই ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি। এগুলো হচ্ছে স্পেসিফিক ওষুধ। ফেরামফস এইসব ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি। এবার আসি প্যারালাইসিসের ক্ষেত্রে। প্যারালাইসিসের ক্ষেত্রে স্পেসিফিক ঔষধ আমরা কিন্তু জানি কোস্টিকাম। যে প্রকার প্যারালাইসিস হোক তার প্রথম অবস্থার ঔষধ কিন্তু কোস্টিকাম। কোস্টিকামকে আমরা ব্যবহার করে থাকি। কোস্টিকাম ব্যবহার করার পরে যদি আমরা কাজ না পাই তখন কিন্তু অন্যান্য ওষুধের খোঁজ পড়ে, কোনিয়াম, ম্যাডোহিনাম এইসব ওষুধগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি। কিন্তু যে কোনোভাবে প্যারালাইসিস হোক প্রথম অবস্থার ঔষধ কিন্তু কোস্টিকাম, স্পেসিফিক ঔষধ আমরা বলে থাকি যাকে, একদম নির্দিষ্ট একটা রোগের জন্য একটা ঔষধ। এবারে ফোঁড়া ফাটাতে গিয়ে আমরা ওষুধ একটা ব্যবহার করে থাকি, সেটা কি বলুন তো? যে কোনো ফোঁড়া হোক, সেই ফোঁড়াকে ফাটাতে গিয়ে, আর ফোঁড়া ফাটার যখন উপক্রম হয় তখন কিন্তু বেদনা আসে, আর কোনো ফোঁড়াতে যখন বেদনা আসে তখন কিন্তু আমরা বুঝতে পারি সেখানে পুঁজ জন্মানো শুরু হয়েছে। অতএব ফোঁড়া ফাটাতে গেলে সেখানে আমরা ব্যবহার করে থাকি হিপার সালফার। অবশ্যই করে সেখানে আপনার হিপার সালফারকে ব্যবহার করবেন। হিপার সালফার একটু উচ্চ শক্তি ব্যবহার করবেন, যখন ফোঁড়া ফাটার উপক্রম হবে, পুঁজগুলো ভেসে উঠবে, তখন কিন্তু উচ্চ শক্তি প্রয়োগ করতে হয়। তাহলে অবশ্যই করে সেখানে আপনারা ব্যবহার করবেন হিপার সালফার 200 পোটেন্সি, দিনে দুবার করে ব্যবহার করুন, দেখবেন মন্ত্রের মতো কাজ পাবেন। এবার আসি নার্ভের দুর্বলতার ক্ষেত্রে। বন্ধুরা, যখনই আমাদের নার্ভের দুর্বলতা আসে, যখন আমাদের হাত পা অসাড় হয়ে পড়ে, চলতে অনিচ্ছা, তখন কিন্তু সচরাচর দুটো ওষুধের কথা আমাদের মনে পড়ে। কি বলুন তো? জেলসিমাম আর ক্যালিফস। ক্যালিফস আমাদের নার্ভের টনিক হিসেবে আমরা প্রয়োগ করে থাকি, যাতে করে নার্ভটাকে সতেজ করতে পারে, নার্ভের দুর্বলতা কমাতে পারে। সেখানে অবশ্যই করে ক্যালিফস ব্যবহার করা হয়। আর জেলসিমাম তো অবশ্যই করে ব্যবহার করা হয় যখন দেখবেন কোনো ব্যক্তি নার্ভের দুর্বলতাজনিত কারণে শুয়ে থাকতে ইচ্ছা, চলতে অনিচ্ছা, পাটা অসাড়, যেন টলমল পায়ে সে চলতে থাকে, এইরকম যদি কোনো রকম লক্ষণ আপনারা পেয়ে থাকেন, অবশ্যই করে কিন্তু সেখানে জেলসিমামকে স্মরণ করবেন। জেলসিমাম নার্ভের সমস্যার ক্ষেত্রে 200 পোটেন্সিতে ব্যবহার করবেন, কারণ জেলসিমাম উচ্চ শক্তিতে একটু ভালো ফল পাওয়া যায়। জেলসিমাম 200 পোটেন্সি দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন, দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এবারে আসি ভাইরাল ইনফেকশান। এই ভাইরাল ইনফেকশান বলতে কি বলুন তো? ভাইরাল কথার অর্থ কী? যে খুব কম সময়ে অনেকটা জায়গায় ছড়িয়ে পড়া, চতুর্দিকে ছড়িয়ে পড়া, চতুর্দিকে একই প্রকার রোগ, একটা জিনিস দ্রুত গতিতে বিস্তারিত লাভ করা। যদি দেখেন যে ভাইরাল ইনফেকশান, আপনার বাড়িতে কোনো প্রকার একটা ইনফেকশান হয়েছে, সেটা দ্রুত গতিতে প্রত্যেকটা পাড়ার মধ্যে ছড়িয়ে পড়েছে, আপনার শরীরে কোথাও একটা ইনফেকশান হয়েছে, আপনার ফ্যামিলির মধ্যে প্রচণ্ড পরিমাণে দেখা যাচ্ছে, আপনার শরীরে কোনো প্রকার একটা ইনফেকশান হয়েছে, সেটা আপনার শরীরে দ্রুত গতিতে বিস্তার লাভ করছে, একে বলা হয় ভাইরাল ইনফেকশান। যদি দেখেন যে এই প্রকৃতির ইনফেকশান, তাহলে অবশ্যই করে থুজাকে স্মরণ করবেন। ভাইরাল ইনফেকশানের জন্য থুজা কিন্তু মহৌষধ।
থুজা 200 পোটেন্সির উপরে আপনারা ব্যবহার করবেন, কারণ এগুলো হচ্ছে দীর্ঘক্রিয় ঔষধ, ধৈর্যতার সাথে কাজ করে, ধীরে ধীরে কাজ করে, আস্তে আস্তে কাজ করে, কিন্তু বহুদিন যাবৎ শরীরের মধ্যে কাজ করতে থাকে। অতএব ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রে আমরা ব্যবহার করছি বা আপনারা ব্যবহার করছেন থুজা। বন্ধুরা, পুরুষদের যদি শুক্রাণু শূন্যতা দেখেন, অর্থাৎ একটা পুরুষ তার সন্তান জন্ম দেওয়ার মতো শুক্রাণু তার মধ্যে নেই, তাহলে অবশ্যই করে সেখানে কিন্তু টেস্টিস 3X অবশ্যই ব্যবহার করবেন, কারণ টেস্টিস 3X ব্যবহার করলে শুক্রাণু সংখ্যা বৃদ্ধি হয়। একটা পুরুষের মধ্যে যখন শুক্রাণু শূন্যতা ঘটে তখন কিন্তু টেস্টিস 3X অব্যর্থ কাজ করে। বন্ধুরা, এবারে আসি তীব্র পেটের যন্ত্রণা। যদি দেখেন যে প্রকার সমস্যা হোক, যদি প্রচণ্ড পরিমাণে পেটের তীব্র যন্ত্রণা হয়, সেখানে কিন্তু অবশ্যই করে ব্যবহার করবেন ম্যাকফস 6X কিংবা 12X। গরম জল সহ 4টি করে ট্যাবলেট অবশ্যই করে ব্যবহার করুন। এটা বায়োকেমিক ট্যাবলেট, মন্ত্রগত কাজ পাওয়া যায়। আপনারা জানেন যে প্রকার পেটের যন্ত্রণা হোক সেখানে কিন্তু আমরা ম্যাকফস ব্যবহার করে অবশ্যই করে কাজ পাই। বন্ধুরা, হিমোগ্লোবিন অর্থাৎ রক্ত অল্পতার ক্ষেত্রে, বন্ধুরা রক্ত অল্পতার ক্ষেত্রে কিন্তু আমরা স্পেসিফিক ঔষধ ব্যবহার করে থাকি। বর্তমান দিনে কিন্তু হিমোগ্লোবিন 3X বার হয়েছে। আপনারা যখন দেখবেন কোনো ব্যক্তির রক্ত অল্পতা দেখা যাচ্ছে, সেই রক্ত অল্পতাকে কমাতে এবং শরীরের মধ্যে রক্ত বৃদ্ধি করতে আপনারা হিমোগ্লোবিন 3X ব্যবহার করবেন। অনেকে কিন্তু এই হিমোগ্লোবিন 3X পান না। অবশ্যই করে তখন লক্ষণভিত্তিক আপনারা ব্যবহার করবেন। ফেরামফস সর্বত্রই আমরা ব্যবহার করে থাকি, ফেরামমিউর সর্বত্রই আমরা ব্যবহার করে থাকি। এছাড়াও লক্ষণভিত্তিক আপনারা ব্যবহার করতে পারেন ন্যাট্রম মিউর, চায়না। এইসব ওষুধগুলো কিন্তু রক্ত অল্পতা রোগের ক্ষেত্রে অর্থাৎ যে কোনো অ্যানিমিয়া রোগীকে ব্যবহার করতে লক্ষণভিত্তিক আমরা এইসব ওষুধগুলোকে সচরাচর ব্যবহার করে থাকি, যাকে বলা হয় স্পেসিফিক ঔষধ। যাই হোক, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। নমস্কার।